হাশরের মাঠে কোন ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে? তাদের বিনা হিসাবে জান্নাতে পাঠানো হবে। এমন পৃথিবীতে কি কর্ম তারা করেছিল যে তাদের মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে? পৃথিবীতে আমরা কর্ম করি, কর্মের অনেক ভাগ আছে। আমাদের এই কর্মগুলির অনেক ভাগ। এই প্রশ্নের উত্তর পেতে হলে মৃত্যুর পর জীবন নামক কিতাবের 131 নাম্বার পৃষ্ঠায় এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মহিলা সাহাবী আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যারা আল্লাহর ভয়ে আরামের নিদ্রা হারাম করে, গভীর রাতে বিছানায় কখনো পিঠ লাগায় না, তাকে আমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করব। 2 নম্বরে, যারা আল্লাহর ভয়ে গভীর রাতে কান্নাকাটি করে, তাদের জন্য আমি বিনা হিসাবে জান্নাত রেখেছি।
সূরা আরাফ আমি এখন আপনাদের সম্মুখে তেলাওয়াত করব। সূরা আরাফ 2 নাম্বার আয়াতটুকু তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইকা, উনজিলা ইলাইকা ফালা ইয়াকুনু ফি সাদরিকা হারজুম মিনহু, হারজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আলিফ লাম মিম সোয়াদ, আপনার কাছে কিতাব অবতীর্ণ হয়েছে, এই বিষয়ে আপনার মনে যেন সন্দেহ না থাকে। অতএব এগুলি মুমিনদের উপদেশ, মুমিনদের উপদেশ। 3 নাম্বার আয়াতটুকু, ইত্তাবিউ মা আনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি, মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের পক্ষ হতে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো, অননুসরণ করো না।
তোমাদের মাঝে তোমাদের রবের পক্ষ হতে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো, তার অননুসরণ করো না। তাকে ছেড়ে যেও না। তাকে ছেড়ে অন্যের উপদেশ শোনো না। এখন দুনিয়াতে দেখা গেল খারাপ পথের অনুসরণ যেটা, সেই দিকেই মানুষের নজর বেশি, ভালোর পথে মানুষের নজর কম। যে মহান রাব্বুল আলামিন আমাদের